ঝালকাঠি পৌরসভায় রোলার, লোডার, ট্রাক, মাইক্রোবাস সহ আমাদের 17টি গাড়ি রয়েছে। তো এর বর্তমানে 5টি রোলার এবং ট্রাক আমাদের এখন সচল রয়েছে। বাকি গাড়িগুলো বিভিন্ন দিনের অতিরিক্ত ব্যবহার এবং বিভিন্ন কারণে বিনষ্ট অবস্থায় আছে। এবং আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছি যে গাড়িগুলোকে আবার সচল করা যায় কি না। তো আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা স্থানীয় যারা আর কি মেকার আছে তাদেরকে আমরা দেখিয়েছি যে এগুলো সচল করার উপায় আছে কি। আর যেগুলো একদম বিনষ্ট হয়ে গেছে, চলাচলের উপযোগিতা নাই বা আমরা যদি এটা মেরামত করি তাহলে এটা আসলে অর্থের অপচয় হবে না, সেই গাড়িগুলোকে আমরা নিলাম দেওয়া যায় কি না। তো আমরা জানতে পারলাম যে নিলাম দেওয়ার প্রক্রিয়ার জন্য গাড়িগুলো রেজিস্ট্রেশন থাকার দরকার ছিল মন্ত্রণালয় থেকে, তা না হলে নিলামের অনুমতি পাওয়া যায় না। তো আমরা দেখতে পেলাম যে গাড়িগুলোর অধিকাংশ গাড়ির এই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়নি, তার জন্য আমরা নিলামের দিকেও আগাতে পারছি না। গাড়িগুলো যেগুলো আমাদের প্রয়োজন আমরা সেগুলো সচল করার উদ্যোগ নেব এবং অচিরেই আমরা গাড়িগুলো সচল করতে সক্ষম হব। আমাদের এখানে পৌরসভায় চালক আছে 9 জন। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে দেখতে পেলাম যে যে কয়টা গাড়ি চলে তার বাইরে যার ড্রাইভার আছে তাদের কোনো কাজে লাগে না। সুতরাং এদের বিভিন্ন শাখায়, আমাদের কনজারভেন্সি শাখায়, পরিচ্ছন্নতার শাখায়, পানি শাখায় আমি তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়েছি, তারা ওইখানে তাদের দায়িত্ব পালন করে।